বন্যায় কবলিত মানুষের প্রতি সাহায্য করার জন্য বা মানুষের পাশে দাঁড়ানোর জন্য আপনাদের প্রতি উদারত আহ্বান জানাচ্ছি। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুরা, যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন আমার এই ভিডিওটি, আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, আপনারা হাতে হাত রেখে এই প্রাকৃতিক দুর্যোগ বা মানসিক সৃষ্টিক দুর্যোগ যাই হোক না কেন, বর্তমান পরিস্থিতি অনুযায়ী আমাদের যারা আমাদের নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চাঁদপুর সহ বিভিন্ন অঞ্চলে বন্যায় ক্ষতিগ্রস্ত যে সমস্ত পরিবার মানুষ অসহায় আছেন, সকলের পাশে আপনাদেরকে হাতে হাত রেখে দাঁড়ানোর জন্য উদারত আহ্বান জানাচ্ছি। এই সংকট মোকাবেলার জন্য আমাদের একান্ত প্রচেষ্টা, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে রহম করবেন বলে আমি বিশ্বাস করি। সেক্ষেত্রে যার যার জায়গা থেকে আপনার সামর্থ্য অনুযায়ী, আপনার 1 টাকার সামর্থ্য আছে, আপনি 1 টাকার সামর্থ্য অনুযায়ী কাজ করুন। আপনার টাকার সামর্থ্য নাই, আপনি শারীরিকভাবে মানুষকে সহায়তা করার চেষ্টা করুন। প্রিয় ভাই এবং বোনেরা, সম্মানিত প্রবাসী ভাইয়েরা, আপনাদেরকে বলছি, আপনারা দেশকে স্বাবলম্বী করার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। সবসময় আপনাদের অবদান আমরা কখনোই অস্বীকার করতে পারবো না। আপনাদের অবদান এই দেশের প্রতি অনেক, যার কোনো মূল্য হয় না। এই ক্রান্তি লগ্নে, এই পরিস্থিতি অনুযায়ী আপনারা যেভাবে রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিকে সচল করছেন, ঠিক একইভাবে আপনারা রেমিটেন্সের সাথে ধরেন যদি একজনে 1000 টাকা করে পাঠান, আপনারা 1 কোটির উপরে প্রায় প্রবাসী আছেন, তাহলে আমাদের বন্যা দুর্গত মানুষের জন্য হাজার হাজার কোটি টাকা দেশে চলে আসবে ইনশাআল্লাহ। আমরা এই টাকার মাধ্যমে যারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা ওনাদেরকে সহায়তা করতে পারবো বলে আমরা বিশ্বাস করি। সেক্ষেত্রে আমাদের মানবিক যে সমস্ত টিম, সামাজিক সংগঠন আছেন, তারা ইতিমধ্যেই কিন্তু মাঠ পর্যায়ে কাজ করতেছেন। দেখুন, আমি হয়তোবা একা, আমার দ্বারা কোনো কিছু সম্ভব না বা আপনার দ্বারা সম্ভব না। সেজন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ অনুযায়ী যদি কোনো কাজ করা হয়, সেই কাজের সফলতা শতভাগ আশা করা যায় ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমরা মহান আল্লাহর কাছে দোয়া করব, আমাদের যেই ভাই বোন, আত্মীয় স্বজন যারা যেখানে বন্যার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আল্লাহ পাক তাদেরকে খুব দ্রুত সহায়তা করুক, তাদেরকে হেফাজত করুক। দ্বিতীয়ত হচ্ছে, আমাদের এখন সর্বোচ্চ করণীয় হচ্ছে আমরা তাদের পাশে দাঁড়াবো, যে যেভাবে পারি, আশ্রয় দিয়ে হোক বা আর্থিক সহযোগিতা হোক বা শারীরিকভাবে তাদেরকে উদ্ধার কাজ হোক, যেটাই হোক আমরা ইনশাল্লাহ করব। আমি উদারত আহ্বান করছি আমার পেজের মাধ্যমে, আমার ভিডিও বার্তার মাধ্যমে। আপনারা চাইলে আপনারা আমাদেরকে জানাবেন যদি আপনারা কোনো সামাজিক সংগঠন করতে পারেন, না হলে আপনারা আমাদেরকেও বলতে পারেন, আমরাও চেষ্টা করে দেখতে পারি ইনশাআল্লাহ। আমি চাই যে আমাদের প্রত্যেকটা ভালো কাজ হোক মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য এবং মানুষের কল্যাণের জন্য। এই ধারাবাহিকতা আমরা বজায় রাখবো। আমরা একটা জাতি হিসাবে যদি আমরা কাজ করি, ইনশাআল্লাহ বাংলাদেশ সুন্দর একটি দেশ হিসাবে বিশ্বের দরবারে গড়ে তুলবে বলে আমি বিশ্বাস করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।